হ্যালো এইচএসসিএন দুই হাজার চব্বিশ ইংরেজি দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। এই সাজেশনটা পড়লে ইনশাল্লাহ নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা ইনশাল্লাহ পরীক্ষায় কমন পাবা। তো আজকের এই সাজেশনটা একটু ভালোভাবে সম্পূর্ণ করে যাবা। তো ফার্স্টে আছে প্যারাগ্রাফ এক, মোবাইল ফোন। দুই নম্বর আছে ফিমেল এডুকেশন। তিন নম্বর অ্যান আইডল স্টুডেন্ট। চার নম্বর ট্রি প্লান্টেশন। পাঁচ নম্বর ন্যাশনাল ফ্ল্যাগ। ছয় নম্বর ক্লাইমেট চেঞ্জ। সাত নম্বর ড্রাগ অ্যাডিকশন। আট নম্বর ফুড অ্যাডাল্ট্রেশন। নয় নম্বর প্রাইস হাইক। দশ নম্বর রোড অ্যাক্সিডেন্ট। তোমরা একটু তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবা, যাতে তারাও পরীক্ষায় কমন পায়। এগারো নম্বর city life versus rural life. বারো নম্বর online class versus traditional class. তেরো নম্বর লোডশেডিং। চোদ্দো নম্বর ডিফরেস্টেশন। পনেরো নম্বর ট্রাফিক জ্যাম। ষোলো নম্বর অনলাইন এডুকেশন। সতেরো নম্বর মেট্রো রেল। আঠারো নম্বর the history of seven March. তোমরা বলতে পারো যে ভাইয়া, এই সেকেন্ড পার্টে দুটো প্যারাগ্রাফ আছে। আমার যে আঠারোটা দিছি প্যারাগ্রাফ, এই আঠারোটা প্যারাগ্রাফ পড়লেই তোমার লিসেনিং, ডিসক্রাইবিং আর যে কজ অ্যান্ড ইফেক্ট, এই প্যারাগ্রাফের দুটোই দুটোই ইনশাল্লাহ কমন পাবা। অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনে যেগুলো আছে সে ফার্স্টে আছে কোভিড নাইন্টিন প্রিভেনশন, দুই নম্বর আছে ডিবেটিং অর ল্যাঙ্গুয়েজ ক্লাব, তিন নম্বর আছে মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস, চার নম্বর আছে কম্পিউটার ল্যাব, পাঁচ নম্বর আছে স্টাডি ট্যুর, ছয় নম্বর আছে রিলিফ ফর এফেক্টেড পিপল, সাত নম্বর আছে city in the college hostel, আট নম্বর আছে ট্রান্সফার সার্টিফিকেট, নয় নম্বর আছে কমন রুম ফ্যাসিলিটিস, দশ নম্বর আছে providing sound system in the classroom. কিছুদিন আগে যে তোমার এই যে সিলেটে বা অন্য অন্য ইসে সিলেট তো পরীক্ষা স্থগিত রয়েছে বন্যার কারণে, এই রিলিফ ফর এফেক্টেড পিপল এই অ্যাপ্লিকেশন একটু মোস্ট ইম্পর্টেন্ট বর্তমান সিচুয়েশন অনুযায়ী। তো এইগুলো একটু বেশি করে পড়তে হবে। আর একটা কথা হচ্ছে যে তোমাদের যাদের এই প্যারাগ্রাফ রিটেন অথবা অ্যাপ্লিকেশন কোথা থেকে পড়বা, যে ভাই আমাদের তো গাইড নাই, কীভাবে পড়া যায় কী করা যায়, তাদের জন্য আমার কাছে একটা সলিউশন আছে যে এই প্যারাগ্রাফগুলোর আমি একটা পিডিএফ দিব, অর্থাৎ সেখানে লেখা আছে, ওই লেখাটা পড়লেই তোমাদের এনাফ। হ্যাঁ, যদি কেউ লিখতে পারে নয় নয় আট নয় এমনি নিশ্চিতভাবে পেতে পারবা। তো তোমাদের ওই সাজেশনটা যাদের দরকার তারা আছে নিচে লিঙ্ক দেওয়া থাকলো, ওই লিঙ্কে ক্লিক করে আমাদের সাজেশন গ্রুপে জয়েন করলেই পেয়ে যাবা। বাকি সাবজেক্টগুলো সাজেশন ওই গ্রুপে পেয়ে যাবা। আর যদি না চাও যে গ্রুপ না জয়েন হইতে, সেটা তোমার ইচ্ছা, কিন্তু যদি পিডিএফটা নিয়ে পড়তে চাও ড্রাইভ লিঙ্কও দেওয়া থাকবে, সাথে সাজেশন গ্রুপেরও লিঙ্কটা দেওয়া থাকবে। তোমরা যদি সাজেশন গ্রুপে জয়েন হইতে চাও তাহলে সহজে ডাউনলোড করতে পারবা। তাছাড়া বাকি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন, এমসিকিউ সব কিছুই আমাদের ওই গ্রুপে পাবা। যদি ভালো লাগে ভিডিওটা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেবা। ধন্যবাদ সকলকে।